রহমান রাহিম। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মাসব্যাপী ডোবা নালা খাল পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির যে ঘোষণা করেছিলেন বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, তারই ধারাবাহিকতায় এই উত্তরার পনেরো নম্বর সেক্টরের দুই সেপ্টেম্বর বিএনপির সংগ্রামী মহাসচিব, অত্যন্ত জনপ্রিয় জননেতা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমাদের সকলের প্রিয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, সাথে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব এবং সদস্য সচিব অত্র এলাকার কৃতি সন্তান হাজী মোস্তফা জামান সাহেব। তারপর থেকেই আমি ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক, উত্তরা থানা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উত্তরা থানার অন্তর্গত এক নম্বর ওয়ার্ড বিএনপি এবং একান্ন নম্বর ওয়ার্ড বিএনপি সহ আশেপাশে ঢাকা আঠারোর বিভিন্ন থানার নেতৃবৃন্দ এবং কর্মী সাধারণ জনগণকে নিয়ে আমরা একসাথে সেই শুরু থেকেই সশরীরে উপস্থিত থেকে দুপুর পর্যন্ত আমরা নেতাকর্মীরা কাজ করছি। কিন্তু এখানে যে পরিমাণ বর্জ্য, ময়লা এবং বিভিন্ন পলিথিন এবং নার্সারির বিভিন্ন ধরেন গাছ এবং ফুলের কাঁটা জাতীয় দ্রব্যাদি, পলিথিন, সকল কিছু এই নার্সারি এই লেকে, এই খালে দুই পাশে ভরে গিয়েছে, যেটা আমরা আজকে সাতাশতম দিনে এসেও আমরা কাজ শেষ করতে হিমশিম খাচ্ছি। সাথে আমাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন শ্রমিক ভাইয়েরা প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত তারা কাজ করছেন, তাদেরকে আমরা সহযোগিতা করছি। কিন্তু আমরা সরকারের কাছে আবারও রাজউকের সম্মানিত চেয়ারম্যান এবং পূর্ত উপদেষ্টা সম্মানিত জনাব আদিলুর রহমান সাহেবের কাছে আমরা অনুরোধ করব, এই উত্তরার সমস্ত লেক আপনারা এটা পরিষ্কার করে খনন করে দুই পাশে গাছ লাগিয়ে এবং মানুষকে বসার উপযোগী করে আপনারা গড়ে তোলেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা প্রাথমিকভাবে আমাদের যেই দুটি বড় বড় লেক আমরা এরিয়া নির্ধারণ করেছিলাম, বারো নম্বর সেক্টর রূপায়ণের কাছ থেকে শুরু থেকে এবং পনেরো নম্বর সেক্টর শেষ পর্যন্ত, সতেরো নম্বর শুরু পাঁচ নম্বর ব্রিজ পর্যন্ত আমরা আশা করি আমরা চার পাঁচ দিনের মধ্যে এটার পরিষ্কার পরিচ্ছন্ন কাজ সমাপ্ত করে তারপরে আমরা দুই ধারে যে ওয়াকওয়ে আছে সেটা দখল হয়ে গিয়েছিল, সেটাকে আমরা খালি করার ব্যবস্থা করছি এবং আশা করি ইনশাল্লাহ অচিরে আমরা এটা সমাধান করে আমরা দুই পাশে এবং অনেক গাছ আমরা সুন্দর গাছ আমরা ইনশাল্লাহ লাগাবো।